মঙ্গল রাশি পরিবর্তন করছে 7ই জুন 2025 এবং 27শে জুলাই পর্যন্ত অবস্থান করবে সিংহ রাশিতে, যেটা হচ্ছে সূর্যের রাশি। সূর্যের সাথে মঙ্গলের সম্পর্ক হচ্ছে মিত্রতার সম্পর্ক। এর আগে মঙ্গল নিচ অবস্থায় ছিল, নিচ অবস্থা কাটিয়ে এবার সূর্যের রাশিতে অবস্থান করবে। আর সূর্যের রাশিতে আগে থেকে কেতু অবস্থান করছে, কেতুর সাথে মঙ্গলের একটা জুতি তৈরি হচ্ছে, যার প্রভাব পড়বে প্রত্যেকটি রাশির উপর। তা আজকে আলোচনা করব হচ্ছে মিথুন রাশিকে নিয়ে। মিথুন রাশির ক্ষেত্রে মঙ্গলের এই অবস্থান কি প্রভাব ফেলবে, কোন দিক থেকে মিথুন রাশি সাবধান, কোন দিক থেকে লাভবান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এই সমস্ত কিছু তুলে ধরবো। তবে অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত বহু তথ্য জানতে পারবেন। এবং তার সাথে বলবো যে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন, কারণ গোচর সবসময় রাশি অনুসারেই দেখতে হয়। মঙ্গল সিংহ রাশিতে অবস্থান করছে, যেটা হচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে সিংহ রাশিটা পড়ছে তৃতীয় ঘরে। তৃতীয় ঘর যেটা যোগাযোগের ঘর, সমাজে পরিচিতি ঘর, সমাজের উঠা বসার ঘর, যোগাযোগের মেন জায়গা এই তৃতীয় ঘর। সেরকম কাগজপত্র এই ঘর থেকে দেখা হয়, ছোট ভাই বোনদের সাথে সম্পর্কও দেখা হয়, আসবাবপত্রের যারা কাজকর্ম করে এই আসবাবপত্রকেও এই ঘর থেকে দেখা হয়। আবার অসুখেরও কিন্তু সূচনা এই তৃতীয় ঘর থেকেই দেখা হয়। তো এই তৃতীয় ঘরে এবার কেতুর সাথে অবস্থান করবে এই মঙ্গল। মঙ্গল হচ্ছে কি মিথুন রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। ষষ্ঠ ঘর থেকে রোগরূপী ঋণ, আর এদিকে হচ্ছে একাদশ ঘর, যেটা হচ্ছে লাভের ঘর, ইচ্ছা পূর্তির ঘর, আয় ইনকামের ঘর। এই দুটি ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে হচ্ছে এই তৃতীয় ঘরে। তৃতীয় ঘরটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশিতে সচরাচর গ্রহ খারাপ ফল দিতে পারে না, কারণ এটা রাজার ঘর। রাজার ঘরে গ্রহ না হয় উচ্চ না হয় নিচ। এটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি অধিপতি হচ্ছে সূর্য। সূর্য হচ্ছে কি রাজা। রাজার ঘরে গ্রহ কোনো সময় উচ্চ হয় না, আবার কোনো সময় নিচও হয় না। এবং রাজার ঘরে গ্রহ চট করে খারাপ ফল দিতে পারে না, কারণ এখানটাতে কি সবসময় অনুশাসন জিনিসটা চলে, যার জন্য রাজার ঘরে চট করে গ্রহ খারাপ ফল দিতে পারে না। মঙ্গল হচ্ছে কি অত্যধিক সাহস, অত্যধিক কনফিডেন্ট, একটুতে রেগে যাওয়া, তেড়ে যাওয়া, অশান্তি, গণ্ডগোল, বাকবিতণ্ডা এই সমস্ত করে ফেলে মঙ্গল। জন্মকুষ্ঠিতে যাদের মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে, যদি কেন্দ্রে নিজের ঘরে অবস্থান করে তখন তো রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে দেয়। এরকম যদি অবস্থান থাকে তাহলে জাতক কিংবা জাতিকারা সরকারি উচ্চপদস্থ পদ লাভ করে, সেনা মানে ডিফেন্সের দিক থেকে হোক, সেনাবাহিনীর দিক থেকে হোক, ডাক্তারি লাইনে হোক, ভালো একটা প্রশাসনিক দিক থেকে উচ্চপদস্থ। ডাক্তারি দিক থেকে এই কারণে বললাম যে মঙ্গল হচ্ছে রক্তের কারক। রক্তের দিক থেকে যারা রক্ত নিয়ে পড়াশোনা করছেন এই সমস্ত দিক থেকে ডাক্তারের ভালো সুনাম সুখ্যাতি হয় এবং বড় বড় সার্জেন্টও হয়। কারণ এই সমস্ত কাজ করতে গেলে অত্যধিক সাহসের প্রয়োজন, যেটা মঙ্গল থেকে দেখা হয়। এবার মঙ্গল যদি কারোর জন্মছকে খুব খারাপ অবস্থায় থাকে তাহলে কী হবে? অত্যধিক মানে দুর্বল প্রকৃতির হবে, সহজে হার মেনে যাওয়া এগুলো হবে। নিজে ভিতরে ভিতরে প্রচণ্ড রাগ দেখাবে, কিন্তু সেই রাগকে প্রকাশ করতে পারবে না। মঙ্গল যাদের দুর্বল হবে, বহিঃপ্রকাশটা হয় না যখন মঙ্গল দুর্বল হয়ে যায়। মানে এরকম একটা পরিস্থিতি হয় যে চারজন বন্ধু একসাথে গল্প গুজব করছে, কেউ একটা কোনো কথা বলে দিল, তার মুখের উপর যে কথাটা বলবে সেটা না, কিন্তু মনে মনে তাকে অনেক কিছুই বলে দিল, যে তাকে দেখে নিল, তার সাথে গণ্ডগোল করে নিল, অশান্তি করে নিল। এরকমও কিন্তু মঙ্গল যদি খারাপ হয় তাহলে ভিতরে এই জিনিসটা ফিলিংস আসে। তো মঙ্গল কেতুর সাথে অবস্থান করছে। তো কেতু হচ্ছে কি? কেতু একটি ছায়া গ্রহ। কেতু যখন মঙ্গলের সাথে অবস্থান করে তো কেতুকে কি বলা হয়? কুজবত। তো তাহলে মঙ্গলের সাথে যখন অবস্থান করবে তাহলে মঙ্গলের বলে বৃদ্ধি করে দিবে, মঙ্গলের যে প্রভাব সেই প্রভাবটাকে আরও বৃদ্ধি করে দিবে, একটা বিস্ফোরক আকার করে দিবে। তো মঙ্গল যে সমস্ত কারক সেই সমস্ত কারকত্ব আরও বৃদ্ধি পেয়ে যাবে। মঙ্গলের যেরকম মাথা গরম হয়ে যাওয়া, তো এবার মাথা গরম আরও তাড়াতাড়ি হবে, চট করে রেগে যাওয়া, তাহলে এই রেগে যাওয়াটাও অত্যধিক হয়ে যাবে। এই সমস্ত জিনিস কিন্তু হবে। এবার কেতু যেহেতু সিংহ রাশিতে অবস্থান করছে, তাহলে সিংহ রাশির অধিপতি সূর্যকেও প্রভাবিত করবে এই সময়, সূর্যেরও বলে বৃদ্ধি করবে। কারণ কেতু তো অবস্থান করছে হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে এই সিংহ রাশিতে, তাহলে উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতিকে সূর্য, সূর্যের বলও বৃদ্ধি হবে এই সময়। আবার কেতু থেকে কি দেখা হয়? ডিপ নলেজ দেখা হয়, গভীর শিকড়, জ্বর, তো এইগুলো জিনিস কি যে কোনো কাজ করতে গেলে একদম গভীর পর্যন্ত বিশ্লেষণ করবে, একেবারে কাজটির গভীরে যাবে, সেইখান থেকে যে একটা ভিত নির্মাণ হবে, তারপরে বাড়ি নির্মাণ হবে, এরকম জিনিসটা। তো সেই গোড়া জিনিসটাকেও ঠিক হবে, গোড়া মূল জিনিসটাকেও ঠিক হবে এই সময়। ওই যে বলে না কথায় যে গোড়ায় গলদ রয়েছে, তো সেই গোড়া জিনিসটাও এবার ঠিক হবে এই যে কেতু আর মঙ্গলের অবস্থানে মিথুন রাশির ক্ষেত্রে। কারণ মিথুন রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি, অবস্থান করছে দ্বাদশ ঘরে এবং বুধের সাথে জুতি রয়েছে। বুধের সাথে জুতি 6 তারিখ পর্যন্ত থাকছে। 6 তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে রাশির উপরে চলে আসবে। রাশির উপর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তো বুধের সাথে দেবগুরু বৃহস্পতি জুতি তৈরি হলো। অপরদিকে সূর্য 15 তারিখ পর্যন্ত দ্বাদশ ঘরে অবস্থান করছে, সূর্যেরও রাশি পরিবর্তনে একদম রাশির উপরে চলে আসবে। রাশির উপর আসা মাত্রই দেবগুরু বৃহস্পতি বুধ আর সূর্যের জুতি তৈরি হয়ে যাবে। এবং আগামী দিনে আবার বুধ রাশি পরিবর্তন করবে, সূর্যও রাশি পরিবর্তন করে চলে আসবে হচ্ছে দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর, এইখানটাতেও কিন্তু জুতি তৈরি হয়ে যাচ্ছে। এবং তার সাথে আবার কি শুক্র, শুক্র কিন্তু 31শে মে রাশি পরিবর্তন করে ফেলেছে, লাভের ঘরে অবস্থান করছে। এই শুক্র কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে। তো শুক্রের পরিবর্তনও যথেষ্ট ভালো।
শুক্র এই মাসের শেষের দিকে 28শে জুন রাশি পরিবর্তন করে দ্বাদশ ঘরে অবস্থান করবে এবং তার সাথে আবার শনিও যথেষ্ট ভালো অবস্থানে রয়েছে, নিজের নক্ষত্রে রয়েছে। রাহু আবার অবস্থান করছে ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতিও আবার নক্ষত্র পরিবর্তন করে ফেলছে 13 তারিখে। 13 তারিখে হ্যাঁ 14 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করে ফেলে চলে আসবে হচ্ছে রাহুর নক্ষত্রে। তখন দেবগুরু বৃহস্পতি রাহুর নক্ষত্রে থেকে রাহুকেই দৃষ্টি দিবে। তো গ্রহদের যে মানচিত্র তৈরি হচ্ছে এই মুহূর্তে মিথুন রাশির ক্ষেত্রে, তো মঙ্গল আর কেতুর যে জুতিটা তৃতীয় ঘরে থাকছে, এটা তো কিন্তু বিশেষ ভালো ফলই পেতে যাচ্ছে এই মিথুন রাশি। কিন্তু কিছু দিক থেকে আবার সাবধানেও থাকতে হবে, বহু দিক থেকে সাবধানে থাকতে হবে। কারণ মঙ্গল কেতুর জুতি তৈরি হয়ে যাওয়া মানে একটা অশান্তির সূচনা হওয়া। কারণ মঙ্গল হচ্ছে কি ষষ্ঠ ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি। তো এই লাভের ঘরের জন্য যথেষ্ট ছোটাছুটিও করবে এই সময় মিথুন রাশি। সেরকম শত্রুদের দিক থেকেও কিন্তু অশান্তি গণ্ডগোল, নিজের হকের জিনিস পাওয়ার জন্য অশান্তি গণ্ডগোলও করে নেবে। তো এই দিক থেকে কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে। তো যাই হোক, মঙ্গল আর কেতুর জুতি তৈরি হচ্ছে, তিনটা নক্ষত্রের উপর থাকবে। 7ই জুন যখন মঙ্গল রাশি পরিবর্তন করবে তখন চলে আসবে হচ্ছে মঘা নক্ষত্রে। মঘা নক্ষত্রে থাকবে 29শে জুন পর্যন্ত। তো মঘা নক্ষত্রের অধিপতিকে এই কেতু। তাহলে কেতুর সাথে জুতি তৈরি করছে, কেতুর নক্ষত্রে থাকছে, রাশি হয়ে গেছে হচ্ছে সিংহ রাশি। এবার মঘা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে পিতৃদেব। তো মঘা নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে, তার চতুর্থ দৃষ্টি পড়ছে নিজের রাশি, যেটা ষষ্ঠ ঘর বৃশ্চিক রাশির উপর তার দৃষ্টি থাকছে। সপ্তম দৃষ্টি রাহুর উপর থাকছে, যেটা হচ্ছে ভাগ্যের ঘর, রাহুর সাথে সমসপ্তম যোগ এবং অষ্টম দৃষ্টি থাকছে কর্মের ঘরে, শনির সাথে এখানটাতে ষড়াষ্টক যোগও তৈরি হচ্ছে এই সময় মিথুন রাশির ক্ষেত্রে। তো কী হবে যে কর্মক্ষেত্রে যে গোপন শত্রুগুলো মিথুন রাশির ক্ষতি করার চেষ্টা করছিল, সেই শত্রুগুলো এখন কয়েকশো মাইল দূরে চলে যাবে এই মিথুন রাশির ক্ষেত্রে। কারণ কেতু বলে বৃদ্ধি করবে, আর কেতু থেকে গোপন জিনিসটাকে দেখা হয়, আর শত্রুদের ঘরে মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে, তাহলে শত্রুদের দিক থেকে শত্রুদেরকে নিজাত করে ছাড়বে এই সময়। একটা প্রবল শত্রুহন্তা যোগ তৈরি হয়ে যাচ্ছে এই সময়কালে। এবং তার সাথে কি নিঃস্বার্থ জিনিসটাও উঠে আসবে। মঙ্গল এই যে মঘা নক্ষত্র অবস্থান করছে, মঘা নক্ষত্রের কেতু সূর্যের নক্ষত্র অবস্থান করছে, নিঃস্বার্থ জিনিসটাও উঠে আসবে এবং নিজের স্বার্থ না চিন্তা করে সমাজেরও স্বার্থ এই সময় চিন্তা করবে, যে যে কাজটা করলে সমাজে উন্নতি জিনিসটা হয় সেটাও কিন্তু এই সময়কালে এই মিথুন রাশি চিন্তা করবে। কারণ তৃতীয় ঘর হচ্ছে সামাজিক, যারা সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু বিশেষভাবে এই সময়কালে ভালো ফল পেতে যাচ্ছে। সত্য জিনিসটাকেও বেশি পছন্দ করবে, সত্য কথা বলা, সত্য পথে থাকা, এটাও একটা বিশেষ গুণ উঠে আসবে। মিথ্যাকে কোনো সময় প্রশ্রয় দিবে না।
ধর্মের দিক থেকেও বিশেষ একটা আগ্রহী হবে এবং পরিবর্তন জিনিসটাও থাকছে এই সময়কালে মিথুন রাশির ক্ষেত্রে, কারণ তৃতীয় ঘর অনন্ত পরিবর্তন দেখায় এবং মঙ্গল আর কেতুর দৃষ্টি থাকবে ধর্মের ঘরে, রাহু অবস্থান করছে। তাহলে কি হবে এখানটাতে? যারা কোনো ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন বা কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। কর্মক্ষেত্রে যথেষ্ট এই সময়কালে আবার পুরুষার্থ পরাক্রম যথেষ্ট দেখা দিবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো এই সময়কালে একটা গোচর এই মঘা নক্ষত্রে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান। কর্মক্ষেত্রে যেরকম দূরযাত্রা হবে, তবে এই সময়কালে বিশেষভাবে মনে রাখতে হবে এই মিথুন রাশিকে, যদি কোনো রকম পরিবর্তন আসে কর্মক্ষেত্রে সেটা না গ্রহণ করাই উচিত, কারণ শনির সাথে ষড়াষ্টক যোগ রয়েছে এবং কেতুর সাথে মঙ্গলে এরকম আকস্মিক পরিবর্তন কর্মক্ষেত্রে হওয়ার সম্ভাবনা থাকছে, সেটা কিন্তু লাভবান এই সময়কালে হবে না কেতুর নক্ষত্রে থাকাকালীন। কারণ যে ঘরে এই পরিবর্তনটা হচ্ছে আর কি, যেটা সিংহ রাশি, যার অধিপতি সূর্য কিন্তু দ্বাদশ ঘরে অবস্থান করছে 15 তারিখ পর্যন্ত। 15 তারিখের পর তারপরে চলে আসবে রাশির উপর। অতএব এই সময়কালে কর্মক্ষেত্রে যদি কোনো রকম পরিবর্তন বা ট্রান্সফার বা কোনো রকম অফার আসে কর্ম পরিবর্তনের, সেটা না গ্রহণ করাই যথেষ্ট ভালো হবে মিথুন রাশির ক্ষেত্রে। তবে মঘা নক্ষত্রে অবস্থান করছে মঙ্গল, এই সময়কালে কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। অসুখ বিসুখকে যদি বেআন্দাজ হয় তাহলে কিন্তু পরবর্তী সময়ে একটা দীর্ঘকালীন অসুখ যথেষ্ট পরিণত হবে। যে গায়ে একটা কিছু ফুসকুড়ি হলো, ধরা পড়লো, ডাক্তারখানায় গেলাম না, নিজেই ডাক্তারি করলাম, তাহলে কিন্তু সেই অসুখটা ভয়াবহ রূপ নিতে পারে। এরকম একটা হওয়ার সম্ভাবনা থাকে এই মঘা নক্ষত্রে। এরপরে 30শে জুন পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে 22শে জুলাই পর্যন্ত। 30শে জুন থেকে 22শে জুলাই পর্যন্ত পূর্বা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্র এই সময় লাভের ঘরে অবস্থান করে তারপরে চলে আসবে একটু দ্বাদশ ঘরে, রাশি পরিবর্তন হয়ে যাবে। শুক্রের নক্ষত্র অবস্থান মিথুন রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি। তো শিক্ষার দিক থেকেও কিন্তু এই পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন মিথুন রাশির ক্ষেত্রে হচ্ছে এবং বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশে যারা কাজের চেষ্টা করছেন সেই কাজগুলো হবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যারা সার্জেন ডাক্তারির সাথে যুক্ত রয়েছেন বা কোনো টেকনিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। প্রতিভা জিনিসটা যথেষ্ট উঠে চলে আসবে এবং এই সময় কর্মক্ষেত্রে চুক্তিপত্র হওয়ার কোনো সম্ভাবনা থাকছে। এই সময়কালে ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে কি যে পরোপকারিতা, মায়া মমতা এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। মঙ্গলের এই অবস্থান এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে রোমান্টিক জিনিসটাও যথেষ্ট বৃদ্ধি পাবে। সমাজে যখন মিশবে তখন বন্ধুত্বপূর্ণ আচরণ করবে, স্বভাব হয়ে যাবে আবার দানশীল।
আবার তার সাথে কিন্তু অতিরিক্ত ভোগ বিলাসেও কিন্তু আসক্ত হবে এই সময়। বন্ধু বান্ধবদের সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা মিডিয়ার কাজে রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন বা অন্যান্য কাজে যারা যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, প্রতিভাজনিত যে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজে নিজের প্রতিভা, নিজের গুণ যথেষ্ট বেরিয়ে আসবে, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে এই সময়কালে আবার বিশেষ করে মনেও রাখতে হবে, যেহেতু মঙ্গল হচ্ছে ষষ্ঠপতি, অতএব ধার দেনা বা ঋণ জনিত যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা কিন্তু বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, কারণ খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি করাবে। অতএব ঋণ দেওয়া আর ঋণ নেওয়া এখান থেকে বিরত থাকতে হবে এই মিথুন রাশিকে। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, দামি দামি ভালো লাক্সারি আইটেমের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, প্রসাধনী ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে বিশেষ করে মনে রাখতে হবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে মঙ্গল আর মঙ্গলের এই অবস্থান, নিজের সুখ ভোগ বিলাসিতার জায়গাটাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো বিভিন্ন রকম অসুখ বিসুখ হওয়ারও সম্ভাবনা থাকছে। এরপরে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে চলে আসবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণে প্রবেশ করবে 23শে জুলাই এবং 27শে জুলাই পর্যন্ত উত্তরা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্য। সূর্য এ সময় আবার অবস্থান করবে হচ্ছে একদম দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধন সম্পত্তির ঘরে অবস্থান করবে। আর সেনাপতি অবস্থান করবে তৃতীয় ঘরে, যোগাযোগের ঘরে। অর্থাৎ এই সময়কালে অনুশাসন জিনিসটা যথেষ্ট ভালো লক্ষ্য করা যাবে এবং সরকারের দিক থেকে যে সমস্ত কাজগুলো থেমে গেছিলো সেই কাজগুলো গতি লাভ করবে। যে কাজগুলোতে সরকারি কাগজপত্র দরকার সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, কিংবা সরকারি কোনো চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এই নক্ষত্রে থাকাকালীনও মঙ্গল যথেষ্ট পর উপকারিতা হবে, আশ্রয়দাতা হবে, সমাজে কিন্তু অনেক সামাজিক কাজের দিকে এগিয়ে যাবে এই মিথুন রাশি। একটা নিজের মধ্যে জেদ নিয়ে চলে আসবে, মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সাহায্য করা, এইগুলো জিনিসও করবে মিথুন রাশি। কারণ যে নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি দেবতাই হচ্ছে আরিয়ামা। আরিয়ামা হচ্ছে এমন একটি দেবতা যে পরোপকারিতা, আশ্রয়দাতা, এরকম কাজ করে, আশ্রয়হীনদের আশ্রয় দেয়, সত্য বক্তা হয়, সূর্যের গুণটা উঠে আসে, ধর্মীয় গুণটা যথেষ্ট উঠে আসে, আধ্যাত্মিক বিষয়ে বিশেষ আগ্রহী হয়। এই নক্ষত্রে থাকাকালীন প্রচণ্ড পুরুষার্থ পরাক্রম যে কোনো কর্মের প্রতি হবে, পুরুষার্থ পরাক্রম করবে যথেষ্ট, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়, সমাজে বড় বড় লোকেদের সাথে উঠা বসা হবে, কর্মক্ষেত্রে এমন একটা কোনো হয়তো অফার পেয়ে যেতে পারে এই মিথুন রাশি, যেটা হয়তো ভবিষ্যৎ নির্মাণ হবে। এই সময়কালে যারা সেনাবাহিনী, তারপরে ডিফেন্সের বা কোনো মিলিটারি বা বিএসএফ, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু সুনাম অর্জন করবেন। আবার যেহেতু সূর্যের নক্ষত্রে, সূর্য হচ্ছে কি রাজা, রাজার নক্ষত্রে অবস্থান করছে সেনাপতি, তাহলে ন্যায় বিচারের সাথে যারা যুক্ত, যেরকম ওকালতি কাজ, এই দিক থেকে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু বিশেষ সুনাম অর্জন করবে।
তো যাই হোক, এরকম ফল পেতে যাচ্ছে মিথুন রাশি এই মঙ্গলের এই পরিবর্তন, এই যে তিনটি নক্ষত্র মঘা, তারপরে পূর্বা ফাল্গুনী এবং উত্তরা ফাল্গুনী। তবে এর একটা বিপরীত পরিস্থিতি, মানে বিপরীত দিকও রয়েছে। ভালো দিকগুলো তো তুললাম উত্তরা ফাল্গুনীর, বিপরীত দিক হচ্ছে অহংকার যথেষ্ট বৃদ্ধি পাবে, মনের মধ্যে ইগো জিনিসটা আসবে, তেজ জিনিসটা আসবে, একটুতে রেগে যাওয়া, মাথা গরম করে ফেলা, অধৈর্য হয়ে যাওয়া, সম্মানের খিদা, এগুলোও কিন্তু উঠে আসবে। অতএব এদিক থেকেও কিন্তু সাবধান। এবং তার সাথে যেহেতু রাজার নক্ষত্র অবস্থান করছে অনুশাসন, অতএব শরীরচর্চার দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, নিজের খাওয়া দাওয়ার দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। যে সারাদিন কাজকর্মই করে গেলাম, খাওয়া দাওয়া করলাম না ঠিক মতন, বাইরের ফাস্টফুড খেলাম, এদিক থেকে কিন্তু সাবধান এই মিথুন রাশি। কারণ এই সময় কিন্তু রাজা দ্বিতীয় ঘরে অবস্থান করবে সূর্য, যে সময় উত্তরা ফাল্গুনিতে থাকবে, আর দ্বিতীয় ঘর থেকে খাওয়া দাওয়ার বিচারটা করা হয়, অতএব খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা রক্তজনিত সমস্যায় ভুগছেন সেদিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ উত্তরা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করা মানে কেতুও কিন্তু উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকছে, অর্থাৎ দুটি মানে কেতুও থাকছে, মঙ্গলও থাকছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। অতএব নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়ালও রাখতে হবে। যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই মিথুন রাশির সম্পর্কে। এ সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতার আশীর্বাদ নিয়ে কাজকর্মে বেরোবেন, বজরংবালির দর্শন করবেন, মঙ্গলবার করে বজরংবালিকে লাড্ডু ভোগ দিবেন। এছাড়া মিঠা পাতা পান, তিনটি লং, একটি গোটা সুপারি দিয়ে পান বানিয়ে বাবার কাজে দিবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ করবেন এবং তাদের আসন উপহার দিবেন এবং রিকোয়েস্ট করবেন যেন সেই আসনে বসেই পূজা করে, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরপরে আবার আসবে একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।